এবং ইউনিফর্ম ছাড়া এই দেশকে সুন্দর সমৃদ্ধ করেছেন, এদেশের জনগণকে শান্তিতে রাখবার জন্য ব্রাকে থেকে নিজেকে তৈরি করেছেন, প্রস্তুত রেখেছেন আমার সেই অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাবৃন্দ, আপনাদের সবাইকে আমি তানভীর হোসেন আশরাফি আমার অন্তরে অন্তরস্থল থেকে, সেই সাথে আজকে সূর্যোদয়ের পর থেকে এই নৈসর্গিক পৃথিবীতে পৃথিবীর আনাচে কানাচে যতগুলো রঙিন ফুল ফুটেছে, সমস্ত রঙিন ফুলের সুবাসিত শুভেচ্ছায় সিক্ত করছি আপনাদের সবাইকে। ঋতুচক্রের পালা বদলে হেমন্তের মোড়কে শীতের চিঠি, শীতের হিমশীতল আবহাওয়ায় সুন্দর সাদা ক্যাপ পরিহিত, কারো লাল দাড়ি, কারো সাদা দাড়ি, কেউ ক্লিন শেভ, কি মানুষগুলোকে দেখে আমার এই প্রেমময় সাদা কালো চোখ জুড়িয়ে পড়ছে এবং নিজেকে মনে হচ্ছে যে আমিও একজন আপনাদের মতো সাহসী যোদ্ধা হতে চাই। পবিত্র গ্রন্থ আল কোরআনে স্পষ্ট বলা হাব্বুল ওয়াতানি মিনাল ঈমান, অর্থাৎ দেশপ্রেম হচ্ছে ঈমানের অঙ্গ। সেই দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে অনন্ত প্রহরীর মতো যদি তোমাকে রাত জেগে পাহারা দিতে হয়, তুমি তাই করো। সেই কাজটি করছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত যারা তারা। আমি কথা বাড়াতে চাই না। যারা বসে আছেন তাদের হাঁটুর নিচে আমার বয়স, আমার বয়স এখনো চল্লিশ বছর পার করিনি। আজকের এই মঞ্চের, আজকের এই আয়োজনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং রংপুরে যিনি পুলিশ বাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকার পরেও এই অঞ্চলের যারা বিত্তবান তাদেরকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে দেখিয়েছেন যে সরকারি চাকরি করবার পাশাপাশি সরকার যে মাইনে দেয় সেই মাইনের টাকা দিয়ে নিজের সংসার, নিজের বউ, নিজের বাচ্চা পরিচালনার পরেও যেই মা তার সন্তান তাকে প্রত্যাখ্যান করেছে, যেই বাবাকে ঘরচ্যুত করেছে, তাদেরকে নিয়ে একটি বৃদ্ধা বক্সা বৃদ্ধাশ্রম গড়ে তুলেছেন, তার প্রতিষ্ঠাতা রেজাউল সাহেব এখানে উপস্থিত সহ আপনাদের সবাইকে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ কৃতজ্ঞতার ফুলের সিক্ত করতে চাই। আমি আপনাদের সামনে কি বক্তব্য রাখবো আমি জানি না, তবে শুধু এতটুকুই বলবো, রঙে রসে ভরপুর এই রংপুর। মৌলানা কেরামত আলী জৌনপুরীর উত্তরসূরি আমরা। ওই ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা যিনি হাসতে হাসতে ফাঁসির মঞ্চে উঠেছিলেন ক্ষুদিরাম, তার অত্যন্ত সহযোগী রংপুর জেলা স্কুলের শিক্ষার্থী প্রফুল্ল চাকির এই রংপুর। তেভাগা আন্দোলনের নেতৃত্ব দানকারী হচ্ছে এই রংপুর। সাঁওতালরা তীর ধনুক নিয়ে সমস্ত অপশক্তিকে প্রতিরোধ করবার জন্য প্রস্তুত নিয়েছিল এই রংপুর। কিন্তু স্বাধীনতার তিপ্পান্ন বছরে এসে দাঁড়িয়ে আমরা দেখছি বৈষম্যের বেড়াজালে এই রঙে রসে ভরপুর রংপুর আটকে। আমি প্রিয় অবসরপ্রাপ্ত সেনা ভাইরা, আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, আপনাদের অক্লান্ত পরিশ্রম শুধু তাই নয়, আপনারা আপনাদের বউকে, বাচ্চাকে, বাবাকে, বৃদ্ধ মাকে রেখে দেশের গণ্ডি পেরিয়ে আপনারা মিশন খেটেছেন। সেখানকার টাকা নিয়ে এসে সেই টাকা দিয়ে বেগম পাড়ায় বাড়ি করেন নাই, সেই টাকা নিয়ে এসে রংপুরের কোনো অজপাড়া গায়ে জমি কিনেছেন, সেই টাকা দিয়ে রড সিমেন্ট পাথরের মিশ্রণে আপনার আশ্রয়স্থল গড়ে তুলেছেন। এই এই টাকাগুলো দেশের অর্থনীতিতে, দেশের জিডিপিতে সমৃদ্ধ করেছে। আমি আপনাদের কাছে আহ্বান করব যে কোন নেতৃত্ব না থাকবার কারণে আজ রংপুরের জাহাজ কোম্পানি মোড় থেকে কাচারি বাজার যেতে গেলে বিশ পঁচিশ মিনিট সময় চলে যায়। আজকে যদি আমি আমার ব্যাংকে আমার বাচ্চার যদি বেতন দিতে যাই, আমার বাসা থেকে যদি বের হয়ে মার্কেন্টাইল ব্যাংক, ইসলামী ব্যাংক বা ব্র্যাক ব্যাংকে যদি যাই, আধা ঘন্টা সময় চলে যায়। কেন এই যানজট? আজকে কেন নিয়ন্ত্রণ নেই? আজকে কেন রংপুরে বাজেটের বৈষম্য? আজকে কেন রংপুরের তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন হয় না? বাংলাদেশের প্রান্তিক কৃষক উত্তরাঞ্চলের মেট্রিক কা মেট্রিক টন ধান উৎপাদন করছে, গম উৎপাদন করছে, সেই উৎপাদনের টাকা দিয়ে বাংলাদেশের জিডিপি সমৃদ্ধ হচ্ছে। দেশে খাদ্য সত্তর শতাংশেরও বেশি এই উত্তরাঞ্চলের মানুষ সেটাকে ভরণ পোষণ করছে। অথচ এই উত্তরাঞ্চলের মানুষ আজকে কতটা বৈষম্যের শিকার। উত্তরাঞ্চলের রাজধানী এই রংপুর, সেই রংপুরে শুধুমাত্র দুটি ট্রেন চলে, একটি কুড়িগ্রাম এক্সপ্রেস, একটি রংপুর এক্সপ্রেস। শুধুমাত্র মিটার গেজ লাইন। আমার রংপুরের মানুষের সঙ্গে ব্যবসা রয়েছে খুলনা যশোরে। আমার রংপুরের মানুষ বেড়াতে যায় কক্সবাজারে, আমার রংপুরের মানুষ ঘুরতে যায়, কাজ করতে যায় রাজশাহী।